সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি sabuj mahmud আবারও চলে আসলাম ssb bd বাংলার চিত্রপুরি ইউটিউব চ্যানেল। তো সম্মানিত দর্শক, আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এক নং ষাট ণল পর্যটন কেন্দ্র। তো আজকে আমি এসেছি একটি ইফতারের পার্টিতে। আজ যে ইফতারের পার্টিতে এসেছি সেটা হলো আওয়ামী লীগ পরিবারের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতলব উত্তর উপজেলার সেই ইফতার পার্টিতে। তো আপনাদেরকে আমি ধীরে ধীরেই দেখাবো আজকের ইফতার পার্টিটা, এবং পুরো ভিডিও জুড়েই থাকবেন এবং পুরো ভিডিও জুড়েই আপনারা এই প্রতিবেদনটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকের ইফতার পার্টিতে যে সমস্ত আয়োজন তারা করেছেন দেখতে পারতেছেন, মোটামুটি সুন্দর আয়োজন। আমিও আজকে এই আয়োজনে শরিক হলাম।
আয়ো তামিরা নাই পারো।
আনো খাইয়া খায়েন।